X plus X minus X plus, এভাবে ধারাটির 15তম পদ, কততম? 15তম পদ কত, এই জিনিসটা আপনাকে বের করতে বলছে। খেয়াল করেন, আমি যদি আপনাকে এটা বাদ দেন অঙ্ক, অন্য একটা যদি কাজ আপনাকে বলি, যেমন আমি বললাম হচ্ছে কত 2, হ্যাঁ, মাইনাস 2 প্লাস কত <clears throat> 2 minus 2, ঠিক আছে, আবার দিলাম প্লাস 2। এখানে কয়টা হচ্ছে বলেন তো? 2 কয়টা হলো? 2 কয়টা? একটা, এখানে একটা কয়টা হচ্ছে? দুইটা, এখানে একটা কয়টা হলো? তিনটা, চারটা, পাঁচটা।
পাঁচটা স্যার।
কয়টা হয়েছে? পাঁচটা। এই পাঁচটার মধ্যে আপনাকে যদি বলি এটার যোগ কত হবে, তাহলে আপনি খুব চালাক হলে কি জিনিস করবেন, এটার আগে তো প্লাস আছে, তাই না? প্লাস না দিলেও এটার আগে কি আছে? প্লাস আছে। তো আপনি কি করবেন, প্রথমে এই দুইটা কেটে দিব, তাই না? প্লাস মাইনাস, এই দুইটা কেটে দিব, বাকি থাকবে কত? 2। তাহলে উত্তর কত হবে বলেন? উত্তর কত হবে? কথা বলেন, উত্তর কত হবে?
2 হবে।
2 হবে। আচ্ছা, আমি যদি এটা রেখে এখানে যদি 5 দিই, 5 মাইনাস 5 প্লাস 5, আবার দিলাম মাইনাস 5 প্লাস 5, কয়টা হলো? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। বলেন তো কত হবে উত্তর? কত?
5।
5 হবে। এটা এটা কেটে দিলাম, এটা এটা কেটে দিলাম, এটা এটা কেটে দিলাম, এটা এটা কেটে দিলাম, কত থাকবে? 5 থাকবে। আচ্ছা, পক্ষান্তরে যদি আপনাদেরকে আরেকটা আইডিয়া দিই, দেখেন তো আপনারা বুঝেন কিনা।
5।
আমি এখানে 2 দিলাম, সিম, আবার দিলাম 2, এখানে দিলাম প্লাস 2 মাইনাস 2। বলেন তো এখানে কত থাকবে উত্তর? কে বলতে পারবো? এখানে উত্তর কত হবে?
0।
0 হবে, রাইট। কে বলছে 0 হবে? ওনার কি উত্তর হয়েছে? কথা বলেন সবাই, উত্তর কি হইল? হ্যালো,
জি জি।
এইটা কথা বলেন না কেন? বাকিরা কথা বললে কি সমস্যা? কথা বলেন।
জি স্যার, হয়তো স্যার সবগুলো কেটে দিলাম।
হ্যাঁ, তার মানে এইটা এটা কেটে দিলাম, এটা এটা কেটে দিলাম, এটা এটা কেটে দিলাম, তার মানে থাকবে কত? 0। আচ্ছা বলেন তো, এই জায়গার মধ্যে একটা শর্টকাট আপনারা নিজে তৈরি করি আমরা সবাই। বলেন তো, যদি এইভাবে থাকে, হ্যাঁ এইভাবে যদি থাকে, আর পদসংখ্যা যদি বেজোড় হয়, কি হয়? বেজোড়। পদসংখ্যা বেজোড়, পদসংখ্যা এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, তাহলে মানে বেজোড়। আর একটা হচ্ছে পদসংখ্যা কি হবে বলেন? জোড় হবে। আর একটা কি হবে? সমাপ্তি জোড় হবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে একটা হবে জোড় আর একটা হবে কি? বেজোড়। তাইলে যখন বেজোড় হবে তখন এখানের মধ্যে একই জাতীয় কে কে আছে? 5 5 5, তাহলে উত্তর হবে 5। উত্তর কত হবে? 5। আর যদি জোড় দেখি তাহলে সব সময় কত হবে? 0 হবে। সব সময় কি হবে বলেন তো? 0 হবে, 0 হবে।
0।
সবাই কি বুঝছি? একদম সহজ না কঠিন বলেন? সহজ না কঠিন? একদম সহজ। তাইলে বলেন তো এইটার উত্তর কত হবে? এইটা 15তম, 15তম জোড় না বেজোড় বলেন? 15তম জোড় না বেজোড় বলেন? 15তম বেজোড়, তাইলে উত্তর কত হবে? উত্তর কত হবে বলেন?